জাকাতুল ফিতর টাকা দিবেন না খাদ্যদ্রব্য দিবেন, টাকা দিবেন না খাদ্যদ্রব্য দিবেন, এ নিয়ে আমাদের অনেক ঝামেলা আছে। আমি এটা পানির মতো সহজ করে দিচ্ছি দশ মিনিটের ভিতরে, পানির মতো সহজ করে দিব। যদি বুঝাতে না পারি তাহলে এটা আমার অক্ষমতা, আর আপনারা যদি বুঝতে না পারেন তাহলে এটা আপনাদের অক্ষমতা। আমি চলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরকে ফরজ করেছেন, সুন্নাত নয়। ফারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাকাতুল ফিতরকে আল্লাহ রাসূল ফরজ করেছেন। ফরজ আর সুন্নাতে পার্থক্য আছে। ফরজ হলো সেটা আল্লাহ রাসূল যেভাবে করতে বলেছেন সেভাবে করবেন, সেটা হলো ফরজ। মাগরিবের নামাজ তিন রিকাত, মড়লি করে যদি চার রিকাত পড়েন হবে না। সুন্নাত মানে কি? সুন্নাত আপনার পড়লে নেকি, না পড়লে গুনাহ নেই। ঈদের নামাজ পড়তে আসবেন না, গুনাহ হবে না, সুন্নাত নামাজ। তারাবির নামাজ পড়বেন না, গুনাহ হবে না, সুন্নাত নামাজ। জাকাতুল ফিতর এটা হলো ফরজ, এক নম্বর কথা। জাকাতুল ফিতর কে দিবে? প্রত্যেকটা মুসলিমকে দিতে হবে। আলাল আবদে ওয়াল হুররে ওয়াজ জাকারে ওয়াল উনসা ওয়াস সাগিরে ওয়াল কাবীরে, ছেলে মেয়ে ছোট বড় পুরুষ নারী সবাইকে জাকাতুল ফিতর দিতে হবে। কি দিবেন? সাআন, সাআন এক সা দিবেন। এক সা সমান কত? এক সা সমান হচ্ছে, এক সা সমান নির্ধারিত কোনো সমান নয়। এক সার পরিমাণটা দুই কেজি একশো বাহাত্তর গ্রাম থেকে শুরু করে নিয়ে সাড়ে তিন কেজি অবধি। আপনাকে আমি একটা উদাহরণ দিই। সা মানে হচ্ছে সা, সা মানে হলো একটা মাপার একটা যন্ত্র, মাপার একটা যন্ত্র। আমরা দেখেছি আগের মায়েদেরকে তারা কাঠাতে করে চাউল লাপতো, কাঠা, কাঠাতে করে চাউল লাপতো। তারপরে অনেক সময়তে বড় বড় কোটাতে করে চাউল লাপে। এটা হচ্ছে মাপার যন্ত্র, তবে নির্দিষ্ট ওজন থাকবে না। তার কাছে ধরে নেন এটা একটা, এটা একটা কাঠা। এখানে যদি আপনি চাউল ভরেন, চাউল যা ওজন হবে, যদি গম ভরেন ওজন কম হবে না বেশি হবে? কম বেশি হবে। এখানে যদি খেজুর ভরেন এই মুখ বরাবর কম হবে না বেশি হবে? কম বেশি হবে। এখানে জব ভরেন কম হবে না বেশি হবে? কম বেশি হবে। এখানে পানি ভরেছেন এতখানি, যা ওজন হবে, শরবত ভরলে কম হবে না বেশি হবে? কম বেশি হবে। হবে কি না? হবে। এই জন্য নির্দিষ্ট নির্দিষ্ট পরিমাণ বলা যাবে না, ঠিক আছে? আপনি মিনিকেট চালের ওজন আলাদা হবে এই করলে, স্বর্ণাচারের আলাদা হবে, কন্ট্রোলের চালের ওজন আলাদা হবে। এই জন্য সব থেকে উত্তম হলো সা ব্যবহার করা। আমাদের কাছে সা নেই, কি করব? কেজিতে আসতে হবে। কত থেকে শুরু করব? ওই সোয়া দু কেজি আড়াই কেজি থেকে চালু করবেন সাড়ে তিন কেজি অবধি। তবে আমার একটা অনুরোধ, তিন কেজি দিবেন পারতপক্ষে, তাহলে এটা কি হবে? একটু বেশি গ্রহণযোগ্যর আওতায় পড়বে, গ্রহণযোগ্যর আওতায় পড়বে। এই জন্য তিন কেজির দরে দিবেন। কি দিবেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সান একসা মিন তাআমিন, খাদ্যদ্রব্য থেকে। কি থেকে? খাদ্যদ্রব্য থেকে, টাকা নয়, খাদ্যদ্রব্য যেগুলো খায় মানুষ, খাওয়া পান করা দুরকম, মসজিদে বলেছি যে যেগুলো খাবেন চিবিয়ে খেতে হয়, এগুলো জিনিস দিতে হবে আপনাকে। তাআমিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতে কি হতো? আউসান মিন সাইরিন একসা জব, আউসান মিন তামরিন একসা খেজুর, আউসান মিন আক্তিন একসা পনির, আউসান মিন জাবিবিন একসা কিসমিস। এই দিয়ে আল্লাহ রাসূলের জামানাতে কি হতো? সাদাকাতুল ফিতর আদায় করা হতো। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাতে সাদাকাতুল ফিতর আমরা বন্টন করতাম, সাদাকাতুল ফিতর আমরা দিতাম। কি দিতাম? সান মিন তাআমিন, খাদ্যদ্রব্য থেকে। আমাদের খাদ্যদ্রব্য কি ছিল? আমাদের খাদ্যদ্রব্য ছিল জম, গহম, খিসমিস, তারপরে পনির। আমরা এইগুলো থেকে সাদাকাতুল ফিতর আদায় করতাম। বুখারী শরীফ হাদিস আপনি খুলবেন, পনেরোশো তিন নম্বর থেকে শুরু করবেন। বুখারী শরীফের হাদিস পনেরোশো তিন থেকে শুরু করবেন পনেরোশো বারো নম্বর পর্যন্ত। শুধুমাত্র ফিতরা কি দিবেন, কখন দিবেন, কিভাবে দিবেন, কাকে দিবেন, এই নিয়ে আলোচনা আছে। কি দিবেন, কখন দিবেন, কাকে দিবেন, কিভাবে দিবেন, এ নিয়ে আলোচনা করা হয়েছে। সুতরাং আপনারা দেখে নিতে পারেন, একটু এখানে ই নেই। এবারে আমি আপনাকে যেটা বলতে চাই সেটা হলো এই, আমাদের সমাজে আমাদের সমাজে কি হচ্ছে, খাদ্যদ্রব্য দেওয়া হয় না, আমাদের সমাজে টাকা দেওয়া হয়। টাকা দেওয়া জায়েজ না হারাম? জায়েজ কি জায়েজ নয়? এবার আপনাকে এর প্রতি উত্তরে বলি, জাকাতুল ফিতরে খাদ্যদ্রব্য দেওয়া সুন্নাত, টাকা দেওয়া জায়েজ। মাথায় ভালো করে রাখবেন, খাদ্যদ্রব্য দেওয়া সুন্নাত, টাকা দেওয়া জায়েজ। তবে টাকা কখন দিবেন? খাদ্য যখন থাকবে না তখন দিবেন। মনে রাখবেন, বাড়িতে খাবার আছে আর আপনি টাকা দিবেন, হান্ড্রেড পার্সেন্ট হারাম। বাড়িতে খাবার নেই, আপনি টাকা দিবেন, এটা জায়েজ। কেমন? একটা উদাহরণ দিচ্ছি। ধরেন আপনি নাপাকি আছেন, আপনাকে গোসল করতে হবে, তারপরে আপনি নামাজ পড়বেন, কিন্তু আপনার কাছে কোনো পানি নেই, পানির কোনো ব্যবস্থা নেই, আপনাকে গোসল করা লাগবে না, উজু করা লাগবে না, আপনি এমনি নামাজ পড়বেন, এটা হলো জায়েজ। কিন্তু কি ফরজটা কি? আপনার জন্য গোসল করা ফরজ পদ্ধতি, এটা হলো সুন্নাত। তাহলে গোসল করা ফরজ, পানি নেই, তখন কি হবে? জায়েজকে মানবেন। কি করবেন? বিনা উজুতে বিনা গোসলে নামাজ পড়বেন, এটা জায়েজ। টাকা দেওয়া জায়েজ। কখন জায়েজ? যখন বাড়িতে খাবার নেই তখন জায়েজ। আপনি বলবেন এমন কি দিন আসতে পারে যে খাবার হবে না? হ্যাঁ আসতে পারে, কোনো ব্যাপার নেই। নবী ইউসুফ আলাইহিস সালামের জামানা যেই দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, এই দুর্ভিক্ষ দেখা দিতে পারে আপনার জামানাতে, হতে পারে, আল্লাহর কাহাত সালি আসতে পারে। সুতরাং বাড়িতে খাবার থেকে টাকা দেওয়া যাবে না, যাবে না, যাবে না। তবে আপনাকে বললাম টাকা দেওয়া জায়েজ। কখন জায়েজ? তখন জায়েজ যখন খাবার থাকবে না তখন জায়েজ। খাবার নেই টাকা আছে তখন জায়েজ।
ব্রাদারান ইসলাম, কিন্তু এ কথাটা আমরা আমাদের সমাজকে বুঝাতে পারিনি, সর্দার মডলকে বুঝাতে পারিনি। আর এই এই গ্রামের সর্দার মডেলেরা একটা জিনিসের দোহাই দেয়, সেটা হলো আমরা এজমা কমিটির ভিতরে আছি, এজমা কমিটি যা যা বলে সেটা আমাদেরকে মানতে হয়, সেটাই আমরা করি। আমি আপনাকে বলতে চাই, হে পৃথিবীর সর্দার সাহেবেরা, মডলেরা, মাতব্বরেরা, গ্রামের নেতারা, আপনাদেরকে বলতে চাই, এটা আল্লাহ রাসূলের নির্দেশ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কোনোদিন দিনার দেরহাম দেয়নি, না টাকা পয়সা দেয়নি, দিনার দেরহাম দেয়নি, আবু বাকার দেয়নি, উমার দেয়নি, আলী দেয়নি, উসমান দেয়নি, এরা কেউ খাদ্যদ্রব্য দেয়নি, এরা কেউ টাকা পয়সা দেয়নি, দিনার দেরহাম দেয়নি, সকলেই খাদ্যদ্রব্য দিয়েছে। মুয়াবিয়া যখন বলল যে যখন সিরিয়া থেকে গম এসেছে, গমের দাম চল্লিশ টাকা, খেজুরের দাম কুড়ি টাকা, তো যারা গম দিবে তারা অর্ধেসা দাও, মানে শো এক কেজি দাও, তাহলে এটা দামের দিক থেকে বারাবরে চলে আসবে। তখন আবু সাইদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওয়াল্লাহি কসম আল্লাহর, আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো, আমি পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ততদিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া নীতিতেই আমি সাদকাতুল ফিতর আদায় করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন খাদ্যদ্রব্য দিতে এক সা, আমি এক সাই দিব, তার মূল্য যাই হোক না কেন। আবু সাইদ আল খুদরি অনেক সাহাবায়ে কেরামেরা এর বিরোধিতা করেছেন। এই হাদিস থেকে বোঝা যায় যে খাদ্যদ্রব্য আপনাকে দিতে হবে, টাকা আপনার দেওয়া যাবে না। আপনাকে বলছিলাম যে যারা বলছেন দোহাই দিয়ে যে আমাদের এজমা কমিটি এটা করে দিয়েছে, আপনারা কি ভাঁড় বসে আছেন নাকি? আপনারাকে রাগান্বিত করে করছি না, আপনাকে আমি বুঝাতে চাইছি আপনি একটা দায়িত্বশীল, সে আপনি গ্রামের একটা নেতা, গ্রামের একটা সর্দার, গ্রামের একটা আপনি মাথা আছেন, নেতা আছেন, সমাজের আপনি একটা মাথা আছেন। সুতরাং সকলের ভার আপনাকে বহন করে কিয়ামতের দিন উঠতে হবে। হে সর্দার সাহেব, মডল সাহেব, আপনাকে আমি লক্ষ্য করে বলছি, আপনি যদি কিয়ামতের দিন আল্লাহর কাছে দাঁড়াতে যদি ভয় করেন, আল্লাহর কাছে দাঁড়াতে যদি ভয় করেন, জবাব দিতে যদি ভয় করেন, অবশ্যই এর প্রতি আপনাকে আঙুল উঠাতেই হবে। তাছাড়া আপনার বাঁচার কোনো পথ নেই, বাঁচার কোনো পথ নেই। হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হচ্ছে, আপনি যে এত বড় কৃপণ যে আপনার বাড়িতে একটা চেরাগ বেশি জ্বলে তা আপনি বকাঝকা করেন, এত বড় কৃপণ, পিপিলিকার মুখ থেকে খাবার নিয়ে নেন, খাবার নিয়ে নেন, আপনি ওই একটা আবলা জানোয়ার, আল্লাহর প্রাণী পিপিলিকা, তার মুখ থেকে খাবার টেনে নিচ্ছেন, এত বড় কৃপণ, আপনি এতগুলো দান করলেন, এটা কিসের জন্য? তখন হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হে আল্লাহর বান্দা, তুমি শুনো, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলবেন, উসমান, তোমাকে যে মালটা দিয়েছিলাম ওই মালটা আমার, তুমি শুধু পাহারাদার ছিলে, তোমাকে আমি যোগানদার হিসেবে রেখেছিলাম, তুমি খালি যোগিয়ে রাখছিলে, মাল সব আমার।
আল্লাহ কিয়ামতের দিন যদি বলে উসমানকে, এই উসমান, এই তোমাকে যে মাল দিয়েছিলাম, শত শত উট দিয়েছিলাম, এটা কার? এটা আমার। আমি শুধু পাহারাদার হিসাবে তোমাকে রেখেছিলাম, তুমি তোমার বাড়িতে দুটা চেরাগ জ্বালিয়েছো আর তোমার বাড়ির পাঁজরে একটা চেরাগ জ্বলেনি, তুমি তো খোঁজ লাওনি। কিয়ামতের দিন যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে, ওয়াল্লাহি আল্লাহর কসম আমি আল্লাহর কাছে উত্তর দিতে পারবো না, আল্লাহর কাছে জবাবদিহি করতে পারবো না। এই জন্য আপনাদেরকে বলি, হে সমাজের নেতৃত্বশীলেরা, আপনারা যদি আল্লাহর কাছে দাঁড়াতে ভয় করেন, অবশ্যই এর প্রতি আপনাকে আঙুল উঠাতে হবে। আমি বুঝে উঠতে পারি না যে ফেতরা কি করে সত্তর টাকা হয়ে গেল, কি করে সত্তর টাকা হয়ে গেল, বুঝে উঠতে পারি না। আপনাকে আমি বলি, ধরেন আমি চাল খাই মিনিকেট পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা কিলো, আর আমার ভাই কন্ট্রোলের চাল খাই বিশ টাকা কিলো, আর একজন ভাই চাল খাই স্বর্ণা চাল খায় বত্রিশ টাকা কিলো। তা আপনি বলেন তো সবারই আড়াই কিলো তো পঁচাত্তর টাকা কি করে হয়? সবারই আড়াই টাকাতে আড়াই কেজিতে পঁচাত্তর টাকা কি করে হয়? এক। নাম্বার দুই, আবার আবার একটা কথা বলছে ছয় এক কেজি চাল আর ছয় এক কেজি গম। তো কিসের জন্য ছয় এক কেজি গম হলো? যা দিবেন একটা দেন। সাহাবায়ে কেরামরা একরকম জিনিস দিয়েছেন, যা দিয়েছেন একরকম, আপনাকে একরকম দিতে হবে। আপনি যদি মাতব্বরি করেন তাহলে আমি মাতব্বরি আরো বাড়াচ্ছি। দেখেন, আপনি শুধু চাল খাচ্ছেন না, আপনি শুধু গম খাচ্ছেন না, আপনি আরো কি খাচ্ছেন? এই রামাজান মাসে আপনি তরমুজ খাচ্ছেন, কাজু খিসমিস খাচ্ছেন, আপনি কলা খাচ্ছেন। তা আপনি এক কাজ করেন না, পঞ্চাশ গ্রাম কাজু, পঞ্চাশ গ্রাম খিসমিস, দুশো গ্রাম তার দুশো গ্রাম খেজুর, সব মিলিয়ে আড়াই কেজির একটা যে দাম হয় সেটার দাম দেন। শুধু দু রকমের দাম দিবেন আর বাদ বাকি দিবেন না কেন? একটা তো যুক্তি থাকা দরকার না, মাথাতে একটা ভ্যালু থাকা দরকার যে আমি যখন ভরতে যাচ্ছি দুরকম, তখন আমাকে যখন আমি সব সব খাচ্ছি খাদ্যদ্রব্য, তো খাদ্যদ্রব্য সবগুলোর পঞ্চাশ গ্রাম একশো গ্রাম করে আমি ধরবো, আড়াই কেজি হবে ওটার দাম দিব। কিন্তু এটা করা হচ্ছে না। তা আমি এটা বুঝতেই পারি না যে টাকা কি করে এরকম পঁচাত্তর টাকা হয়ে গেল। আমি একটা কথা স্পষ্ট করে বলতে চাই, যদি এইরকম সময় সিচুয়েশন আসে, এই নিয়ম যখন চালু হয়েছে তখন আমি ছিলাম না, তখন আমার জন্মই হয়নি, জানি না পরিস্থিতি কেমন ছিল, মানুষের কাছে খাবার ছিল কি ছিল না। তখন আলেমেরা যেটা ফতুয়া দিয়েছে তখন হয়তো তৎকালীন সময়ে সেই ফতুয়াটা জায়েজ ছিল। আমি সেই বিষয় সম্পর্কে আমি বলবো না আলেম সমাজেরা তখন ভুল ফতুয়া দিয়েছে, হতে পারে তখন খাদ্যের আকাল ছিল, টাকা পয়সা হয়তো মানুষের কাছে ছিল, তাই তারা ফতুয়া দিয়েছে টাকা পয়সা দাও, ওই যে দাও একদিন বলে দিয়েছে আপনি সারা জীবন চালাবেন, তা হতে পারে না। সারা জীবন চালাবেন তা হতে পারে না। আপনার সেই রকম যদি সময় আসে, সেরকম কাহাত চালি আসে, খাবার নেই টাকা দেন, জায়েজ আছে, আমি মেনে নিলাম। কিন্তু একটা জিনিসের আমি বিরোধিতা, সর্বক্ষণ বিরোধিতা, জীবনে যতদিন বেঁচে থাকবো ততদিন বিরোধিতা। কি সেটা হচ্ছে নির্দিষ্ট নির্দিষ্টভাবে কায়েম করে দেওয়া ফেতরা সত্তর টাকা, একশো টাকা, দুশো টাকা। কেউ যদি বলে দেয় যে ফেতরা এক হাজার টাকা করে লাগবে মাথা পড়ছি, তার বিপক্ষেও আমি আছি।
নির্দিষ্ট ফেতরা হবে না। কেন হবে না? আপনি চাউলের দিবেন, আমি গমের দিতে পারি। আপনি চাউলের দিচ্ছেন, আমি একটা ডাক্তার মানুষ, মৌলভী সাহেব মানুষ, আমি আজওয়া খেজুরের দাম দিব পনেরোশো টাকা কেজি, পনেরোশো টাকা কেজি, তিন কেজি তিন পনেরো পঁয়তাল্লিশশো টাকা একটা মানুষের দেবো। টাকা আমার অনেক, যে টাকা আমার অনেক আছে। এখানে একটা লোক এমবিবিএস ডাক্তার আছে, একটা প্রেসক্রিপশনে লিখে দেয় তিনটা ওষুধ, দেড় মিনিট টাইম লাগে, ছশো টাকা নিয়ে নেয়। তো এই লোকটা যদি তিন হাজার টাকা ফেতরা দেয়, অসুবিধা আছে? নেই। তা আপনি যদি টাকা দেন, এর বিরোধিতা আমি নয়। তাহলে একটা কথা আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই যে আমি নির্দিষ্ট পরিমাপের নির্দিষ্টভাবে একটা দামকে নির্দিষ্ট করে দেওয়া, এর বিরোধিতা। আমি পঞ্চাশ টাকার বিরোধিতা, একশো টাকার বিরোধিতা, হাজার টাকার বিরোধিতা কিভাবে করতে হবে? সেই রকম যদি সুযোগ সুবিধা চলে আসে তাহলে আপনাকে বলতে হবে, বাপজানেরা, ভাইজানেরা, গ্রামের মাতব্বরেরা, গ্রামের চিন্তাবিদ মানুষেরা, তোমরা যে যেমন মানের খাচ্ছ তেমন মানের আড়াই কেজি অথবা তিন কেজি দাম দিয়ে দাও। এটা বলতে হবে। কি বলতে হবে? বাপজানেরা, যেমন যে মানের খাচ্ছ, যে যত টাকার, কেউ যদি একশো টাকা কেজি চাউল খাও, তিন কেজির তিনশো টাকা দিও বাপ। এভাবে আপনাকে বলে দিতে হবে। আর নির্দিষ্টভাবে বেঁধে দেওয়াটা একেবারে হারাম। আপনাদের কাছে আমার বিনীত আবেদন, শেষের বেলাতে একটা মিনিট, তাহলে এই এই আপনাদের এই সর্দার মড়লদের আপনাদের কোনো কারদানি খাটে না, আপনারা কিছু করতে পারেন না। আপনাদের একটা উচিত হলো, সেটা হচ্ছে যখন আপনাদের ইজমা কমিটিতে কমিটি বসবে, কমিটি গঠন হবে, সেখানে আপনাদের জোর গলায় এর আওয়াজ উঠাতে হবে। আমার সর্দার সাহেব একবার কোরআন হাদিস মোতাবেক একবার কোরআন হাদিস মোতাবেক চলাতে এই গ্রামের সর্দার মড়লেরা ওখানে গিয়ে শেখায়াত করেছিল, আমরাকে গিয়ে ক্ষমা চাইতে হয়েছে কোরআন হাদিস মানার জন্য। এই গ্রামের সর্দার মড়লেরা কি হয়েছে? আপনাকে খাদ্য দ্রব্য দিতে হবে, এটাই চূড়ান্ত, এটাই সিদ্ধান্ত। কেন? আল্লাহ রাসূল বলছেন তুমাতাল লিল মাসাকিন, মিসকিনের খাবারের জন্য খাবার খেতে হয়, খাবার খাওয়া যায়, টাকা খাওয়া যায় না, আপনাকে সেটাই করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিধানটা এই জন্য করেছিলেন যাতে করে ঈদের দিন পৃথিবী যদি কোটি কোটি মানুষ থাকে, সেই কোটি কোটি মানুষ এই ঈদ উল ফিতরের দিন খেয়ে কিছু মিষ্টি খেয়ে যাবে, এটা আল্লাহ রাসূলের সুন্নাত, কেউ যেন না খেয়ে থাকে। মিসকিন, ফকির, অভাবী যত শ্রেণীর লোক আছে, বাড়ি আছে না আছে, সবাই যেন খেতে পায়। এই জন্য এই ঈদের দিনটাকে, ঈদের খুশিটাকে মিটানোর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? তুমাতাল লিল মাসাকিন, মিসকিনদের খাবার বানিয়েছেন। যাকাতের হকদার হলো আট, আর ফিতরার হকদার হলো একটা। সুতরাং এজন্য আপনাকে সেভাবে দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কোরআন এবং হাদিস বুঝার তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন, আল্লাহুম্মা আমিন।
ভাইজান, আমি আপনাদের গ্রামের একজন ইমাম, আমি অনেকের ভাইয়ের মতো, অনেকের আমি ছেলের মতো। সুতরাং ভাষা ভিত্তিতে যদি কিছু ভুল করে থাকি তাহলে ক্ষমা প্রার্থী, কিন্তু যদি কোরআন হাদিস ভুল করে থাকি তাহলে আমাকে ছাড়বেন না, অবশ্যই আপনারা ধরবেন এবং কিছু যদি ভুল হয়ে থাকে শুধরে নেবেন। মানুষ হিসাবে শুধরে নিতে আমি প্রস্তুত। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে কবুল করেন, এই গ্রামের সকল মানুষকে যেন কবুল করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।